আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ মডেল, প্রত্যেকটা গাড়ি নিউ মডেল, ফল্ডিং, প্রত্যেকটা গাড়ি ফল্ডিং করা আছে আমাদের। এই যে ডিবিন ঢোকানো হচ্ছে, প্রত্যেকটা গাড়িতে এখন ডিবিনের কাজ চলতেছে, ডিবিন ঢোকানো হচ্ছে। এই যে শীটগুলা জাপানি শীট, আর শীটগুলা জং ধরবে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শীটের কয়েলগুলো। প্রত্যেকটা ভিডিওতে প্রায় মালের বিবরণ দেওয়া হয়। আমরা সারা বাংলাদেশে মাল সরবরাহ করে থাকি। প্রত্যেকটা মালের আমাদের ডিজাইন ও মডেল সর্বোচ্চ মানের। আর এই গাড়িগুলা সম্পূর্ণ 18 গেজ 17 গেজ শীট দিয়ে করা আছে বা তৈরি হচ্ছে। আর আমাদের মাল নিতে হলে অগ্রিম সিরিয়ালে যোগাযোগ করতে হবে। আমাদের মাল ক্রয় করতে হলে অগ্রিম সিরিয়ালে যোগাযোগ করতে হবে। আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যে আমাদের একটি গাড়ি এখানে ইঞ্জিন এখানে চলে আসছে, চাই 35, 35, 36, 40, প্রত্যেকটা বিভিন্ন রকমের ইঞ্জিন ব্যবহার করা হয়। তো আপনারা এখানে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন। এটা হলো নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আমইতাড়া বাজার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।